আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের এই ইন্টারনেটের যুগে, টেকনোলজি যুগে আপনি আপনার হাতে থাকা ফোনটি ব্যবহার করে ইউটিউবে আপনি যদি সার্চ দেন বিতরের সালাত, বিতরের নামাজ, যা বলে সার্চ দিবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। ইতিমধ্যে হয়তোবা আপনি দুই একটা ভিডিও দেখেও ফেলেছেন। এখন আপনি দ্বন্দ্বে পড়ে গেছেন, বিতরের সালাত আমি কয় রাকাত পড়ব, দুই রাকাত, এক রাকাত নাকি তিন রাকাত? আমি বলবো আপনি আগেও যা আদায় করেছেন এখনও তাই করবেন। বিতরের সালাতের শুধু একটা শর্ত হলো অন্য সালাত থেকে একটু আলাদা করে পড়া, আর সেটা আপনি করেও থাকেন। শেষ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়লেন, তারপর আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আপনি দোয়া কুনুত পড়লেন। এটাই আপনাকে আলাদা করে দিয়েছে অন্য সালাত থেকে। আর আমার একটা অনুরোধ থাকবে, আপনি দোয়া কুনুতের অর্থ মুখস্থ করতে না পারলেও একবার, দুইবার, তিনবার পড়বেন, তাতে হবে কি আপনার নামাজের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। ইতিমধ্যে আমি বলেছি সূরা ফাতিহা সাথে দুই তিনটা সূরার অর্থ ভালোভাবে পড়ুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।